আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। কলা গাছ ভাঙন দেবেন একদম।
যে পারবো ধরতে আগে সে 1000 টাকা পুরস্কার পাইবো নগদ, আমার কাছ থেকে নিয়ে যাবো খালি।
অনেক সুন্দর খেলা, আপনারা সবাই দেখেন, কেউ তুলবেন না কেউ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির পিছনে এলাকার ছোট ভাই ব্রাদাররা আজকে এরকম শহীদ মিনার করছে কলা গাছ দিয়ে, আর এই উপলক্ষে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই আছে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা, বিভিন্ন মজার মজার। তো চলেন আপনাদেরকে দেখাই কি কি খেলাধুলা আজকে আছে। তুমি না হাইটে এখানে বসো। এই যে এখানে হচ্ছে তৈলাক্ত কলা গাছের খেলা, কলা গাছ রেডি করা হইতেছে। এ আজ কাম হবো না, এ আজ কাম হবো না, ওর দাবড়াইলে না রে। এই জসিম এই কোনায় আয়। তুই তো দেখতাছা, বাপ ধরিস না। এই দে মোরদা। এ দেখ, দেখছ কেমনে বুঝলাম আমি মনে ধরছি। এই জসিম দেখে, আমি কইছি এমনি যাও, ওম বই মিহি গেছে। ওই পয়লাবার টেস্ট, পয়লাবার টেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ বরাবর সাইরেন বাসি আছে না? ও এক এমন আস কিনছে, মাঝখানে দেন। যে পারবো ধরতে আগে সে 1000 টাকা পুরস্কার পাইবো নগদ, আমার কাছ থেকে নিয়ে যাবো খালি। চারজন, না না চারজন, চারজন। হ্যাঁ রেডি রেডি রেডি, শুরু হয়ে গেছে। এই ওটা খারাপ হয়েছে কে, ওটা খারাপ হয়েছে কে? হাঁস তো যাইরা হয়ে গেছে রে, চালাক হয়ে গেছে হাঁস। এই জসিম চালাক রে, জসিম চালাক। এ ধরে লাইলো, ধরে লাইলো। এ কামাল চাচা ধরে লাইলো, কামাল চাচা ধরে লাইলো রে।
তো হাঁস ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা খেলা শুরু হয়ে গেছে।
এই করিস না, এই করিস না। এই আপনি হইলো ওখান থেকে সাইডে গেলে মাঝখানে দিন খালি।
এত সুন্দর খেলা জীবনে কখনো দেখি নাই। কেউ হাঁস নাড়তে দিবেন না, কেউ হাঁস নাড়তে দিবেন না, অনুরোধ করা হচ্ছে।
মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
অনেক সুন্দর খেলা, আপনারা সবাই দেখেন, কেউ দিবেন না, কেউ উপরে দিবেন না, হাঁস নাড়তে দিবেন না, ডিজে।
মাঝখানে, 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 মাঝখানে।
অনেক সুন্দর খেলা হচ্ছে, হাঁস কেউ নাড়তে দিবেন না। অনেক সুন্দর খেলা।
থাক, থাক, ধরিস না, ধরিস না।
অনেক সুন্দর খেলা, ও সুপার। গানের তালে তালে খেলা হবে। হ্যাঁ, আবারও।
থাক, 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 থাক।
অনেক সুন্দর খেলা। ওরে।
ওই, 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 ওই। আর কেন, আর কেন? আর কেন, আর কেন?
হাঁস কেউ লাগতে দিবেন না। হাঁস ধরে ফেলেছে।
এই, চোখে দেখছেন, চোখে দেখছেন নাকি?
আবারও হাঁস ধরে ফেলেছে।
এই, গোপনে কি পরামর্শ করছেন ওরা তো আমি দেখছি। ওই ধরাতে।
আমি তো কোনো পরামর্শ করি নাই।
দেখছি, দেখছি।
শিকারি করুন যাবে না, কাকু, ধরা
দেখা, ঠিক আছে। Win, win. অনেক হয়েছে, সুন্দর খেলা হয়েছে। এই যে পুরস্কার।
এই মাত্র পুরস্কার পেয়ে গেল আমাদের কাকু।
এই যে 1000 টাকা কর করা।
মিস্টার কামাল কাকু পুরস্কার নিয়ে গেল 1000 টাকা। খুলে নিন।
পয়লাই ঘুষাইবা না, তারপর চলটা উঠাইবা না, ঠিক আছে? পরে ওইটা আগে এমনি ট্রাই করবা। কি কইছি বুঝছেন? প্রথমে ওটা চলটা মলটা টানবেন না, ওটা পরে।
চলটা টানতে দেবা। কলা গাছ ভাঙন দেবে না একদম। কৃপা 6 লাখ রু, কলা গাছ ভাঙন দেবে না।
ওই মারি নাস কে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর, সুপার। ওই একটা মনে হয় উঠে যাবে। মাসুম একটু অনেক দূর উঠে গেছে এবং কি নুর আলমও অনেক দূর উঠে গেছে। দেখা যাক কে পারে। তো আমাদের মাসুম কাকু চেষ্টা চালিয়ে গেছে, দেখা যাক গন্ডি পেন্টিংটা কি করতে পারে। খেলা হবে লাফে লাফে। হ্যাঁ, আমরা বলে দিচ্ছি মাসুম কাকু। গেল নুর আলম।
হাফ খেলার নাগাল নুর আলম কাকুরে হাফ খেলার নাগাল পুকে খেয়া দিছে, হুরুত করে নিচে নামছে। মাছু কাকু চলে যাও, শিল্পালেক্স মাছু কাকু ঘন্টি পেন চলে যাও মাছু কাকু, এ নুর আলম চলে যাও, মাটিতে গড় দাও প্রয়োজনে। এ সুপার সুপার ডিজে সুপার সুপার।
হাতে লাগাই নেন, হাতে মাটি বেশি করে লাগাই নেন।
আমরা প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। কলা গাছ খেলার পরে হবে পাতিল খেলা, পাতিল খেলা। পাতিল খেলায় রেডি থাকবেন শাহজাহান কাকু, নীরব, কামাল, বাদশা, আবেল। কলা গাছ খেলার পরে হবে পাতিল খেলা। শুরু করে দিন, দেরি না করে। দেখা যাক কে পারে। নুর আলম, নুর আলম দিচ্ছে, দেখা যাক কি করতে পারে।
এই কলা গাছেও মাটি দিতে পারবা, কলা গাছেও মাটি দিতে পারবা, ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই।
আপনারা সবাই একটু পাইছে খেলা দেখবেন, একটু পাইছে খেলা দেখবেন। হ্যাঁ, যেমনে পারেন তেমনি উঠুন, যেমনে পারেন তেমনি উঠুন।
এখন ইচ্ছা মতো, এখন যেমনি পারি তেমনি।
আবারও বলে দিচ্ছি, যেমনে পারেন তেমনি উঠুন। হ্যাঁ, দেখা যাক দুই টাকলা লাগছে। দেখা যাক নুর আলম এবং মাছু কাকু। 1000 উপরে পতাকা আনতে পারলে 1000। এই উঠে গেছে সুপার সিক্স। তো খেলা শুরু হয়ে যাচ্ছে, আপনারা সবাই সুন্দরভাবে দেখুন। মাছু কাকু দেখা যাক কি করতে পারে। মাছু কাকু হার মানলে হবে না, হার মানলে হবে না। আবারও বলে দিচ্ছি মাছু কাকু 1000, 1000।
যদি হার মানেন তাহলে কয়ে দেন।
পাতিল খেলার জন্য রেডি হন, পাতিল খেলার জন্য রেডি হন।
হ্যাঁ, হার মানছেন? তুমি হার মানো নাই? তাহলে ও চেষ্টা করুক আর একটু।
তো আমাদের কলা মাছু কাকু টাকা এত সোজা না, বুঝছ? এত সোজা না টাকা কামাই করা।
যেহেতু কেউ কলা গাছে এখন পর্যন্ত উঠতে পারে নাই এবং অনেক চেষ্টা করছে, তাই আমরা নতুন নিয়ম করছি, দুইজনের ভিতরে যে সবচেয়ে বেশি উপরে উঠতে পারবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করব। হাত টাচ করেন যতদূর, ওই যে নুর আলম উঠে গেল।
বিজয় হয়ে গেছে গা, টাইম শেষ। মাছু কাকু আসছে।
এই কলা গাছের খেলা যে পরিমাণ পরিশ্রম, ঠিক আছে, এর চেয়ে কামলা দেওয়া ভালো, তাই না? তো এর জন্য আসলে যদিও নুর আলম লাস্ট মোমেন্ট আগে গেছে, কিন্তু আমার মনে হয় দুইজনেরই প্রাপ্য, ঠিক আছে? তো ওই পুরস্কারটা আমরা আমার মনে হয় ভাগ করে দুইজনে দিয়ে দিই। কি সবাই কি কয়? হ্যাঁ, ঠিক আছে না? ধরো, এই যে নাও,
তো আমাদের দুই খেলোয়াড় পুরস্কার নিয়ে গেল, অনেক খুশি তাদের মুখে।
ঠিক আছে।
এখন হবে
তারপর ওই নুর আলম, তুমি একটু উপরে আসো, তোমার একটু বেশি দিলাম, যাও। এনে স্টাপলার মেরে দে,
খাবার দাবার
টাকা জানি কেউ হাতে ধরে না, ছিঁড়া দেবো তাহলে। হ্যাঁ দে, হ্যাঁ দে,
প্লেয়ার মাঠে চলে যান।
বাস হয়েছে। না ছিড়বো না। এই পাশে বিবাহিত, এই পাশে অবিবাহিত, এই মাঝখানে দাগ, ওই সাইডে নিলে যে যে সাইডে নিতে পারে। টেন
আমাদের খেলা শুরু হয়ে গেছে।
গেছে গা, গেছে গা। ছিঁড়ছে না, ছিঁড়ছে নাকি? তাহলে বিবাহিতদের শক্তি নাই নাকি?
অন্যত ভাইরা পেরে গেছে, 1000 পেরে গেছে।
তাহলে বিয়া কইরো না, বিয়া কইরো না।
তুমি দশটায় যাও, দেখানোর কোনো অধিকার আমরা হারা দিল।
মগা হইছাও না, মগা হইছাও না, কইতে আমরা খেলতাম।
পোলাপান কিন্তু ভালো নাই।
হ্যাঁ, মান ইজ্জত রাখলেন না, মান ইজ্জত রাখলি না, তো কইতে আমি খেলতাম।
আপনি শুনতে পারবেন।
চলো যাই তাহলে। ছোটখাটো মেলা লেগে গেছে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।